বাজার থেকে যে সবজিটা যাবে, আচ্ছা। সেটা হোলসেল কাস্টমারে পায়, হোলসেল রেটে পায় আর কি।
আচ্ছা, আচ্ছা। নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য একটা গুড নিউজ। এখন আর সবজি বাজার করার জন্য আপনাদেরকে বাজারে যেতে হবে না, সবজি আপনাদের ঘরে পৌঁছে যাবে। অর্থাৎ বন্ধুরা, vegetable home delivery, বিশেষ করে আমাদের কালাইন অঞ্চলের জন্য, কালাইন অঞ্চলের জনগণদের জন্য একটা গুড নিউজ রয়েছে বন্ধুরা। এখন থেকে আপনারা মোবাইলে অনলাইন সার্ভিস পেয়ে যাবেন সবজি, অর্থাৎ আপনাদেরকে আর বাজারে গিয়ে সবজি কিনতে হবে না, ডাইরেক্ট আপনারা ফোন করবেন এবং ঘরে পৌঁছে যাবে সবজি। তো বন্ধুরা, এই ভিডিওটা শুরু করার পূর্বে আমি সবাইকে বলবো, PTV পান্না TANTUBAY ব্লগার ফেসবুক পেজে সবাইকে স্বাগতম জানাই এবং আমার এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্টও করবেন, আর আমার YouTube channel TANTUBAY STUDIO চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, কালাইনে একটা দোকান রয়েছে, রাধারমন ভেজিটেবলস, এবং সেই রাধারমন ভেজিটেবলস এর মেইন ওনার হচ্ছে মিস্টার পার্থ সারথী দেব। তো আপনারা আমার স্ক্রিনে আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন করবেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। মেসেজ করার পর সেখান থেকে আপনারা ইনফরমেশন পেয়ে যাবেন যে কোন কোন সবজি কিরকম রেট এবং এই সবজির কিছু সিস্টেম রয়েছে, অর্থাৎ একদিন আগে আপনারা অর্ডার করতে হবে এবং তারপর home delivery system রয়েছে। হোম ডেলিভারির জন্য সিম্পল একটা চার্জ রয়েছে 10 টাকার মতো এবং 5 কিলোমিটারের ভিতরে হবে। আরো কিছু রয়েছে সিস্টেম বন্ধুরা। তো এবং বন্ধুরা, আমি আরেকটা ইনফরমেশন দিতে চাই যে এটা cash on delivery রয়েছে। এই যে এখানে যে সবজি যেটা ডেলিভারি হবে, সেই সবজি ডেলিভারির পর আপনারা পেমেন্ট করবেন এবং বাই চান্স যদি আপনাদের সবজি পছন্দ না হয়, মনে করছেন কোনো কমপ্লেন অবজেকশন রয়েছে, আপনারা আবার রিটার্নও করতে পারবেন। বিভিন্ন ধরনের সুবিধা রয়েছে বন্ধুরা। তো একটা গুড নিউজ আমাদের কালাইন অঞ্চলের জন্য, home delivery system, vegetable home delivery system রয়েছে। তো আসুন বন্ধুরা, আমি মিস্টার পার্থ সারথী দেবের পক্ষ থেকে জানবো কি কি সিস্টেম রয়েছে। আসুন।
অ্যাকচুয়ালি আমার অনলাইন ডেলিভারি দিতে হলে আগের দিন অর্ডার করতে হবে, রাত্রে 10টা 11টা পর্যন্ত অর্ডার দিতে হবে। কারণ হচ্ছে গিয়ে, আগের দিন যদি অর্ডার না হয়, তার পরের দিন আমি ঠিক মতো সবজিটা দিতে পারবো না, ফ্রেশ সবজি দিতে পারবো না। আর তাছাড়া আগের দিন অর্ডার দিলে মানে আমার দিতে একটু সুবিধা হবে। পরের দিন সকালবেলা যদি টাইমলি গাড়ি না আসে, আচ্ছা। তাহলে হয়তো একটু প্রবলেম হবে কাস্টমারের, কারণ একটু লেট হবে। নাইলে পরের দিন মোটামুটি 10টা 11টার ভিতরে, আচ্ছা, মোটামুটি কাস্টমারের ঠিক টাইম মতো পেয়ে যাবে সবজি।
সবজি না? আর এই সবজি যে অর্ডার করবে, কেউ যদি অর্ডার করতে চায়, তো আপনাকে মানে কিরকম ভাবে কন্ট্যাক্ট করবে?
আমার দুইটা নাম্বার আছে। আচ্ছা। একটা হলো হোয়াটসঅ্যাপ বিজনেস, আচ্ছা, গ্রুপ, আচ্ছা। মানে আপাতত হোয়াটসঅ্যাপ বিজনেস যে নাম্বারটা আছে, আচ্ছা, সেটা আমি এখন শেয়ার করছি না, কারণ এটা একটু টেকনিক্যাল ইস্যু আছে। আচ্ছা। আমি আপাতত একটা নাম্বারে আমি দিচ্ছি, যেটাতে কন্ট্যাক্ট করতে পারবে, আচ্ছা। কিন্তু এটা তো হোয়াটসঅ্যাপ করতে পারবে না।
আচ্ছা, আচ্ছা।
যেটা আপনি দিয়ে দেবেন পরে স্ক্রিনে, আমি আপনাকে নাম্বারটা দিয়ে দেবো। আচ্ছা। আপাতত যেটাতে কন্ট্যাক্ট করতে পারবেন সেটা হলো 9394703635। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে, আচ্ছা, আমি বুঝে নেব। আর মোটামুটি পূজার পরে আমি এই বিজনেসের যে বিজনেস হোয়াটসঅ্যাপ অনলাইনে যে অর্ডার করবেন সেটাতে আমি নাম্বারটা দিয়ে দেবো।
অনলাইন। হ্যাঁ। আচ্ছা, আর মনে করেন কেউ যদি চায় যে এই যে সবজির ছবিগুলা দেখবে বা কোনো কিছু ডিটেলস ওনাদের যদি দরকার, তো কিরকম কি ওনারা ইয়ে করবে?
নিশ্চয় আমি গ্রুপে দিয়ে দেবো।
আচ্ছা
আমি যে সবজি কাস্টমারের চাহিদা মতো যে সবজি বলবেন সেটা আমি গ্রুপে দিয়ে দেবো, প্লাস নিচে রেটও দিয়ে দেবো।
আচ্ছা
হ্যাঁ, আর আমি সবসময় এটা চেষ্টা করব যে বাজার থেকে যে সবজিটা যাবে সেটা হোলসেল কাস্টমারে পায়, হোলসেল রেটে পায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কেউ যদি অর্ডার করতে চায় তো এটা সময়সীমা কতটুকু রয়েছে, কিরকম কি টাইমিং?
সেটা আগেও বলেছি আমি, আগের দিন রাত্রে
আচ্ছা, না সময় যেটা, টাইম যেটা,
টাইম তো মোটামুটি সকালবেলা 6টা থেকে 11টা অবধি পর্যন্ত।
সকাল 6টা থেকে রাত্রে, সকালে?
না, আর যদি পরে হয় কারো, যেমন কারো যদি সকালে দরকার হয় তাহলে সকালে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ যদি বলে না আমার এই সবজিটা পরে লাগবে বিকালবেলা, আমি বিকালবেলা দিয়ে দেবো।
আচ্ছা। না, কেউ যদি কন্ট্যাক্ট করতে চায় আপনাকে যে একটা এই সময়ের ভিতরে এই সময়ের ভিতরে আপনাকে পাওয়া যাবে, তো এরকম কিছু টাইমিং রয়েছে নাকি?
হুম, না এরকম কোনো টাইমিং নেই আমার, যে কোনো সময় পেয়ে।
যে কোনো সময় আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় আপনার এখান থেকে বেশি বেশি কোয়ান্টিটিতে, বেশি অ্যামাউন্টে মানে সবজি নিবে, সংগ্রহ করবে, তো এরকম কি সিস্টেম রয়েছে নাকি?
হুম, যেমন বেশি, যেমন প্যাকেট প্যাকেট যদি কেউ নেয় তাহলে নিশ্চয় আসতে হবে, আর কারণ দেখে নিয়ে যাওয়াটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে কেউ যদি এরকম কোনো সবজির বিজনেসম্যান থাকে যে উনি দোকান দিবেন বা এরকম হোলসেল প্রাইসে অনেক।
হুম, ওনাদেরকে আসতে হবে, ওনাদেরকে পৌঁছে দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম কি বেশি মানে এরকম সিস্টেম রয়েছে নাকি?
হ্যাঁ, 100% কেউ নিতে পারে।
আচ্ছা আচ্ছা। আর
অ্যাকচুয়ালি আমার এটাতে হোলসেলই, আমি হোলসেলে, আমার রিটেল সেলের কোনো সিস্টেম নাই, কিন্তু আমি আপাতত এই রিটেল সেলে আমি চাই কাস্টমার ঘরে ঘরে পাও হোলসেলে।
আচ্ছা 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 আচ্ছা।
হুম,
আর এই সবজির বিজনেসে আপনি মানে কতদিন ধরে বিজনেস করছেন?
মোটামুটি অ্যাকচুয়ালি আমাদের বিজনেসটা অনেক পুরনো।
আচ্ছা
হ্যাঁ, আমার বাবা করে যাচ্ছেন, আমি ইনভলভ আছি এটাতে 8 থেকে 10 বছর।
আচ্ছা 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 আচ্ছা। তো এই অনলাইনের যে সুবিধা যেটা, হোম ডেলিভারি যেটা আমাদের বিজনেসের হোম ডেলিভারি, সবজি বিজনেসের, তো এই ডেলিভারি চিন্তাটা মানে আপনার আসলো কোথা থেকে বা কিরকম আপনি এটা ভেবেছেন?
অ্যাকচুয়ালি আমি যে বাজারের যে সবজিগুলো বিক্রি করি, এগুলোর যেমন একটা যদি 20 টাকা থাকে, তাহলে বাজারে আমি দেখছি রিটেলে কাস্টমার ওই সবজিটা 40 টাকা, 50 টাকা, 60 টাকা পর্যন্ত নিয়ে যায়।
আচ্ছা। হুম
তারপর থেকে আমি চিন্তা করলাম যে কাস্টমার যদি বাজার থেকে রিটেল সেলে 40-50 টাকা করে নেয়, আমি যদি ওই সবজিটা কাস্টমারকে 30 টাকায় আমি ঘরে পৌঁছাতে পারি, কাস্টমারের সেভ আছে নাকি 20 টাকা 30 টাকা সেভ হবে।
হুম। আচ্ছা আচ্ছা।
তো এখানে লাগবে শুধু ডেলিভারি চার্জটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
ডেলিভারি চার্জ যেমন আমি 5 কিলোমিটার অবধি পর্যন্ত মিনিমাম 10 টাকা লাগবে।
আচ্ছা।
তাও এটা যদি কেউ বেশি সবজি নেয় তাহলে কমতেও পারে।
হ্যাঁ হ্যাঁ
আর মোটামুটি 1 কেজি করে তো যেমন একটা জায়গায় এখান থেকে কালাইন বাগান রোডে যদি শুধু একজনে অর্ডার করে 1 কেজি মাল, সেটা তো একটু কষ্ট হবে, চেষ্টা করবো দেওয়ার।
আচ্ছা, এই কালাইন এরিয়ার মধ্যে কতটুকু এরিয়ার ভিতরে আপনার এই home delivery system রয়েছে সবজির?
অ্যাকচুয়ালি আমার কালাইন এরিয়ার মধ্যে এদিকে তো পুরো কালাইনই।
আচ্ছা।
যেমন আমি এদিকে ভাটপাড়া, ব্রাহ্মণগ্রাম, এদিকে লক্ষ্মীপুর,
কোনো কিলোমিটার ওয়াইজ কিছু রয়েছে নাকি?
কিলোমিটার ওয়াইজ কিছু নেই।
আচ্ছা, আর আপনার ডেলিভারি চার্জটা কত পড়ে?
এই তো সেটা তো বললাম, মনে হয় 5 কিলোমিটার অবধি পর্যন্ত পার কেজিতে মোটামুটি 10 টাকার মতো পড়বে।
আচ্ছা।
তাও কমতে পারে যদি কেউ বেশি সবজি নেয়।
আচ্ছা, আচ্ছা, পার কেজিতে হিসাব রয়েছে?
পার কেজিতে হিসাব।
আচ্ছা, আচ্ছা। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, কারণ নতুন একটা সিস্টেম, আমরা বিভিন্ন, মানে কি বলবো, online delivery system আমরা পাচ্ছি, কিন্তু এখন আমাদের কালাইন অঞ্চলের মধ্যে সবজি online delivery system launch হয়েছে। তো এটা একটা গুড নিউজ বন্ধুরা। আমি সবাইকে বলবো আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন, অনেক বেশি শেয়ার করবেন, লাইক কমেন্টও করবেন। Bye bye.